রহিম। আমি আমরা দুই কেবলার মসজিদ এসেছি। এখানে এই যে <coughs> দেখতে পাচ্ছেন যে খেজুর গাছ এবং অসাধারণ যে দৃশ্যগুলো মুহূর্তের মধ্যেই মন জুড়িয়ে যায়। আমি দেখানোর চেষ্টা করছি মসজিদের <coughs> গম্বুজ। আমরা যদিও শারীরিকভাবে অনেকটাই সবাই প্রায় অসুস্থ, তারপরও আমরা চেষ্টা করছি আপনাদেরকে ইসলামের ইতিহাস ঐতিহ্য নিয়ে <coughs> কিছু দেখা দেখানোর জন্য। আমরা এখন দুই কেবলার মসজিদের বাইরে অবস্থান নিচ্ছি। আমি সেদিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দেখুন কি অসাধারণ, যেটি দেখলে মন জুড়িয়ে যাবে এবং অনেকটাই ভালো লাগবে, কারণ এখন ভালো লাগারই মুহূর্ত। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে সুস্থ করতে হবে, আমিন।